এই যুব সমাজের প্রাণশক্তিকে নিঃশেষ করে দেওয়ার জন্য অত্যন্ত সুকৌশলে মাদকের বিস্তৃতি ঘটানো হয়েছে। রাষ্ট্রীয় উদ্যোগে অশ্লীলতা এবং বেহায়াপনা, এই দুটি প্রধান অস্ত্রের মাধ্যমে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। যুব উন্নয়ন সংস্থা ঢাকা কর্তৃক আয়োজিত আজকের ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রিয় সভাপতি, যুব উন্নয়ন সংস্থার সম্মানিত সংগ্রামী সভাপতি কামাল হুসাইন, উপস্থিত সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় খেলোয়াড়বৃন্দ এবং যারা প্রায় 2 মাস থেকে একদম তৃণমূল থেকে খেলে আজকের এই অনুষ্ঠান আয়োজন করার সুযোগ করে দিয়েছেন, সেই সমস্ত টিম এবং খেলোয়াড়বৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী এবং আজকের ম্যাচ সহ পুরো টুর্নামেন্ট বাস্তবায়নের সাথে সম্পৃক্ত স্বেচ্ছাসেবক থেকে আম্পায়ার এবং ধারাভাষ্যকার, কলাকুশলী যারা রয়েছেন, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমাদের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দের কাছ থেকে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বক্তব্য আমরা শুনেছি। বাংলাদেশের টোটাল জনশক্তির 1/3 যুবক। এই যুব সমাজকে যদি পরিকল্পিতভাবে যুব শক্তিতে পরিণত করার জন্য পদক্ষেপ গ্রহণ করা যেত, তাহলে নতুন বাংলাদেশ বিনির্মাণে যুব শক্তিই হতো সবচেয়ে প্রধান এবং অন্যতম মাইলফলক ভূমিকার অধিকারী। কিন্তু আপনারা জানেন যে এই যুব সমাজের প্রাণশক্তিকে নিঃশেষ করে দেওয়ার জন্য অত্যন্ত সুকৌশলে এখানে ব্যাপকভাবে মাদকের বিস্তৃতি ঘটানো হয়েছে এবং ইন্টারনেটের সহজলভ্যতা সহ রাষ্ট্রীয় উদ্যোগে অশ্লীলতা এবং বেহায়াপনা, যেটা আমাদের কালচার, সাংস্কৃতিক আগ্রাসন, এই দুটি প্রধান অস্ত্রের মাধ্যমে আমাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এটা খুবই দুঃখজনক যে যুব সমাজ একদিকে যেমন দেশ এবং জাতি গঠনের কারিগর হিসাবে নিজেদেরকে গড়ে তুলবে, যুব সমাজ তাদের শারীরিক এবং মানসিক বিকাশের মাধ্যমে তারা দেশ গড়ার জন্য প্রস্তুতি নেবে। যুব সমাজ নৈতিকভাবে নিজেকে সমৃদ্ধ করার মধ্য দিয়ে দক্ষ জনশক্তি হিসাবে, জনবল হিসাবে নিজেকে গড়ে তুলবে এবং তারা বাংলাদেশ বিনির্মাণে ঐতিহাসিক অবদান রাখবে। এটিই ছিল এ এই দেশ এবং জাতির এবং অভিভাবকদের প্রত্যাশা। এই জন্য সুকৌশলে সবচেয়ে কার্যকর শক্তি যুব শক্তিকে, তারুণ্যের শক্তিকে, কৈশোরের সেই কচি শক্তিকে, ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য বহু আয়োজনই এই রাষ্ট্রের পক্ষ থেকে, ফ্যাসিস্ট অপশক্তির পক্ষ থেকে করা হয়েছিল। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যে সমস্ত ফেডারেশন রয়েছে, ক্লাব রয়েছে, যে সমস্ত কমিটিগুলো রয়েছে, এখনও রন্ধ্রে রন্ধ্রে ফ্যাসিবাদের দোসররা সেখানে অবস্থান করছে। আজকের নতুন বাংলাদেশে আমরা এটি মেনে নিতে পারি না, এটি আমরা মেনে নেব না। আমরা জানি যে যে সমস্ত ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ নিয়ে এসেছে জীবনের রক্ত দিয়ে, ত্যাগ এবং কোরবানির মাধ্যমে, সেই তরুণ নেতৃত্বের অন্যতম একজন যিনি, তিনি আমাদের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বে আছেন। বিভিন্ন ফেডারেশন, কমিটি এবং মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরের ফ্যাসিস্ট মুক্ত করাটার জন্য এত সময়ের প্রয়োজন ছিল না। যদি একটা মন্ত্রণালয়কে দোসর মুক্ত করা সম্ভব হয়, তাহলে সেটি হওয়া উচিত ছিল আমাদের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়। তাহলে এখানে বুঝতে হবে, উপদেষ্টার আশেপাশে যারা রয়েছেন তারাও ওই ফ্যাসিস্ট অপশক্তির দোসর এবং তাকে পরিচালনা করার জন্য যেভাবে সহযোগিতা করা দরকার, পরামর্শ দেওয়া দরকার, পদক্ষেপ গ্রহণ করা দরকার, তারা করছেন না। তাদেরকে অবিলম্বে চিহ্নিত করতে হবে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমাদের যুব সমাজ সরকারের এবং প্রতিবেশী রাষ্ট্রের সকল ষড়যন্ত্র চক্রান্তকে উপেক্ষা করে জীবনের তাজা রক্ত দিয়ে নতুন বাংলাদেশ এনে দিয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, আগামী দিনের নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে ভিত্তি স্থাপিত হয়েছে, এখান থেকে নতুন বাংলাদেশ বিনির্মাণের কাজটি যদি সম্পন্ন করতে হয়, আবারও ছাত্র, যুবক এবং তরুণদেরকেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সুতরাং আমি উপদেষ্টার প্রতি আহ্বান জানাবো, অবিলম্বে আপনি দোসর মুক্ত করুন আপনার মন্ত্রণালয় এবং তার প্রত্যেকটি শাখা প্রশাখাকে আপনি দোসর মুক্ত করুন। ত্যাগী, নির্যাতিত এবং প্রকৃতপক্ষে যারা এই অঙ্গনে কাজের জন্য উপযুক্ত দেশপ্রেমিক মানুষদেরকে আপনি সব জায়গায় প্রতিস্থাপন করুন। সে আহ্বান আজকের এই আমরা আয়োজন থেকে সরকারের প্রতি, বিশেষ করে যুব এবং ক্রীড়া উপদেষ্টার প্রতি আমরা আহ্বান জানাতে চাই। সংগ্রামী ভাই বন্ধুগণ, খেলাধুলার মাধ্যমে শারীরিক বিকাশ সাধিত হয়, খেলাধুলার মাধ্যমে মানসিক বিকাশ সাধিত হয়। শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য খেলাধুলার কোনো বিকল্প নেই। প্রিয় ভাইয়ের আমার, খেলাধুলার মাধ্যমে আমরা শৃঙ্খলা শিখতে পারি, আমরা কমান্ড ফলো করা শিখতে পারি, আমরা টিম স্পিরিট শিখতে পারি। খেলাধুলার মাধ্যমে ভ্রাতৃত্বের বন্ধনকে আমরা সুদৃঢ় করতে পারি। আমরা খেলাধুলার মাধ্যমে পরস্পরের সাথে আমাদের সম্পর্ককে আমরা সুদৃঢ় করতে পারি। খেলাধুলার মাধ্যমে আমরা মত বিনিময় করে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে আমরা উপকৃত হতে পারি। খেলাধুলার মাধ্যমে আমরা দেশ এবং জাতিকে পৃথিবীর সামনে পরিচিত করানোই শুধু নয়, মাথা উঁচু করে দাঁড় করানোর জন্যও আমরা খেলাধুলার মাধ্যমে শক্তি অর্জন করতে পারি। সুতরাং আমাদের শুধু ক্রিকেট টুর্নামেন্ট নয়, শুধু ফুটবল টুর্নামেন্ট নয়, শুধু ভলিবল নয়, শুধু ব্যাডমিন্টন নয়, শুধু জুডো নয়, শুধু ক্যারাতে নয়, হাডুডু থেকে শুরু করে সব ধরনের খেলাধুলায় আমাদেরকে বাস্তবসম্মত কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য যুব উন্নয়ন সংস্থাকে নতুন করে পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা বাংলাদেশের দেশ এবং রাষ্ট্রের সমস্ত সেক্টরে সৎ, যোগ্য, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব আমরা সাপ্লাই দিতে চাই। প্রতিটি সেক্টরে নেতৃত্ব দেওয়ার জন্য আমাদের শুধুমাত্র খেলাধুলার বিভিন্ন অঙ্গ নয়, খেলাধুলার বাইরেও দেশ এবং জাতিকে পরিচালনার জন্য, রাষ্ট্রকে সঠিক খাতে প্রবাহিত করার জন্য, দেশের উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য, নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্ব দরকার, যে নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব দরকার, যুব উন্নয়ন সংস্থা খেলাধুলার বিভিন্ন সেক্টর থেকে শুরু করে দেশ এবং সমাজের সকল সেক্টরেই নেতৃত্ব সাপ্লাই দেওয়ার জন্য আমরা ভূমিকা পালন করব। বিশেষ করে যুব উন্নয়ন সংস্থা খেলাধুলার বিভিন্ন অঙ্গনে তারা নেতৃত্ব সাপ্লাই করবে, সেই ধরনের প্রতিযোগিতার আয়োজন করবে, চর্চার আয়োজন করবে, অনুশীলনের আয়োজন করবে এবং বছর জুড়েই প্রতিটি সেক্টরে আমরা এমনভাবে নিজেদেরকে গড়ে তুলব, ওই অঙ্গনের জন্য যেন আমরা নিজ নিজ অবস্থানে অপরিহার্য হই, সেই ধরনের কোয়ালিটি, সেই ধরনের যোগ্যতা, সেই ধরনের সামগ্রিক শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। আমি আশাবাদ ব্যক্ত করতে চাই, নতুনভাবে দেশ গড়ার জন্য যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যুব কল্যাণ, যুব উন্নয়ন সংস্থা, বিশেষ করে যুব এবং ক্রীড়া অঙ্গনে তারা ঐতিহাসিক অবদান রাখবে। তারা তাদের অনুশীলন এবং খেলাধুলা সহ প্রতিটি সেক্টরে নিয়মতান্ত্রিকভাবে তারা তাদের কার্যক্রম অব্যাহত রাখবে। প্রফেশনালিজম ডেভেলপ করে সার্বিকভাবে এ অঙ্গনকে এগিয়ে নেওয়ার জন্য, দেশকে এগিয়ে নেওয়ার জন্য তারা ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত আমি করছি। এবং সেই সাথে আমি কর্তৃপক্ষকে আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি এই ধরনের একটি জাতীয় মানের আয়োজন করার জন্য।
এবং আগামী দিনে কর্তৃপক্ষকে আরও বিভিন্ন খেলাধুলার এবং প্রতিযোগিতার অনুশীলনের আয়োজন করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং সব ধরনের পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। প্রিয় ভাইরা, দুটি টিম এখানে আজকে ফাইনাল খেলা খেলেছে। আমার কাছে মনে হচ্ছিল দুইটি টিমই প্রাণান্তকর, তারা প্রচেষ্টা চালিয়েছেন প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার জন্য, চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এই জন্য দুইটি টিমকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। তারা উত্তেজনাপূর্ণ খেলা আমাদেরকে উপহার দিয়েছে, উপভোগ্য খেলা আমাদেরকে উপহার দিয়েছে। তাদের খেলাধুলার মধ্যে, তাদের এই ম্যাচে আমরা প্রফেশনালিজম আমরা লক্ষ্য করেছি। তাদের ম্যাচে আমরা তারা যে প্রশিক্ষিত এবং তারা যে আগামী দিনে দেশকে নেতৃত্ব দিতে পারবে সেই ধরনের লক্ষণগুলো আমরা লক্ষ্য করেছি। আমি প্রতিটি প্লেয়ারকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। ব্যবস্থাপনার সাথে যারা জড়িত রয়েছে আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ফাইনাল খেলা জন্য আজকে দুটি টিমকে পল্টন ময়দানে নিয়ে আসার জন্য তার আগের যে প্রতিযোগিতাগুলো হয়েছে সেই প্রতিযোগিতার সাথে সম্পৃক্ত যারা, তাদের প্রতিও আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনে যুব উন্নয়ন সংস্থা উত্তরোত্তর এগিয়ে যাক এবং বাংলাদেশের প্রতিনিধিত্বকারী একটি যুব সংগঠন হিসাবে নিজেদের অবস্থানকে সুসংহত করুক। যোগ্যতা, সততা, দেশপ্রেমিক, নৈতিকতা সব কিছু মিলিয়ে আগামী দিনে দেশ এবং জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য তারাই থাকুক সামনের কাতারে, সে প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। যুব উন্নয়ন সংস্থা জিন্দাবাদ।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন।
ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন।
দিনের কাজে চাই সুস্থ দেহ, চাই সুস্থ মন। ক্লান্তির অবসানে উচ্ছ্বাসী দেহ প্রাণে চাই বিনোদন। ভালোবাসা, স্নেহ, প্রীতি, সক্রিয় অনুভূতি মানসিক বিকাশে বড় প্রয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন।
শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন। শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন। যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে।
যতটা মাঠ ততটা টিম, খেলবো সোনালি বিহানে।
কাঁধে মিলে কাঁধ রাঙাবো প্রভাত দাওয়াতি বাহারি গানে। শৃঙ্খলা সম্প্রীতি আনুগত্যের নীতি পরস্পরে হবে মনে মিলন। শারীরিক অনুশীলন, নিয়মিত ক্রীড়া আয়োজন, শারীরিক অনুশীলন আমাদের এই আয়োজন।
খেলার শেষে কেউ বা হাসে।